বাস্তবতা থেকে একটা জিনিস শিখছি, সেটা হলো চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলো একটু বেশি হাসি খুশি থাকে, কারণ কষ্টগুলো লুকানোর জন্য।
আকাশ
আকাশ রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে, মানুষ রং বদলায় নিজের স্বার্থের।
কারণে
স্বার্থপর মানুষ সবকিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হলে আঘাত করে কেটে। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাই কেড়ে নিয়ে যায়।
পড়ে ঋণ
পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না।
হিংসা
হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না।
যে
কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন হয়ে পড়বে তখন আল্লাহর দরবারে ধৈর্য ধরবে।
এমন
এমন পৃথিবীতে বেঁচে আছি যেখানে উপদেশ দেওয়ার মতো লোক হাজার জন আছে, কিন্তু সাহায্য করার মতো একজনও নেই।
অতিরিক্ত
অতিরিক্ত সমালোচনা করবেন না, অতিরিক্ত সমালোচনা ঘৃণা ও খারাপ চরিত্রের দিকে নিয়ে যায়। যদি সম্পর্কে বাঁচাতে চান তাহলে রাগ, অভিমান, ইগো ভুলে তোমাকেই এগিয়ে যেতে হবে। তবে এগিয়ে যাও, কিন্তু বারবার যদি তোমাকেই যেতে হয় তবে সেটা বুঝে শুনে থেমে যাও। কেউ একবার আমার মন থেকে উঠে গেলে আমি আর তারে কখনোই জায়গা দেই না। এটা আমার ইগো না, এটা আমার আত্মসম্মান। অন্যজন কষ্ট পাবে বলে যেই কথাটা বলতে গিয়ে গিলে ফেলেন, রবের কাছে তা অনেক বড় দামি ইবাদত। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও আপনাদের সাথে কিচেন থেকে ভিডিওটি শুরু করেছি, জানি না আপনাদের কেমন লাগবে। হয়তো অনেকে বলতে পারেন যে আপনাদের আমার একঘেয়েমি কাজ, তো আসলে এই কাজগুলোই আমি প্রতিদিন করে থাকি আর আপনাদের সাথেও তুলে ধরার চেষ্টা করি। আর আমার এই সাদামাটা লাইফস্টাইল আপনারা এত এত পছন্দ করবেন যেটা আমি কখনোই কল্পনা করিনি। যাই হোক আপুরা, আপনাদের সাথে আজকে কিছু ইম্পর্ট্যান্ট কথা বলবো যেগুলো হচ্ছে আসলে আপনাদের খুব কাজে দেবে। তো আপনারা হচ্ছেন অনেকে আমাকে ইউটিউব সম্পর্কে এত বেশি ইনবক্স করছেন, প্লাস হচ্ছে আপনারা ভিডিওতে কমেন্ট করছেন। তো আসলে আমি সবসময় বলে আসছি আমি কিন্তু শিখছি, আমি এখনও কোনো প্রফেশনাল ইউটিউবার হতে পারিনি। আর আসলে আমার নিজের জ্ঞান থেকে হচ্ছে আমি সমস্ত সব কিছু করছি, এবং কি ইউটিউবে আমি প্রতিনিয়তই দেখি। এখনও আমার চ্যানেলে আমার সামনে যেই কোনো চ্যানেল আসবে বা ইউটিউব সম্পর্কে আমি কিন্তু সেটা একটু হলেও দেখার চেষ্টা করি, যদি কিছু একটা শেখা যায়। তবে আলহামদুলিল্লাহ শিখতে শিখতে আজকে এ পর্যন্ত এসেছি। আর আমাদের আমার সাদা মাটা লাইফ স্টাইলটাও আপনারা অনেক বেশি গ্রহণ করে নিয়েছেন, আল্লাহর দরবারে শুক্রিয়া, তারপরে আপনাদের কাছে শুক্রিয়া। তো এখন হচ্ছে আজকে আমি পেঁপে কেটে নিচ্ছি, পেঁপে দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। তো আমার রান্না বান্না দেখতে দেখতে আপনারা আমার কথাগুলো শুনবেন প্লিজ, আর প্লিজ স্কিপ না করে দেখবেন। আর প্লিজ আপনাদেরকে বলবো যাদের চ্যানেল আছে তারা অন্তত ওয়াচ করার চেষ্টা করবেন, ফুল ওয়াচ, এতে করে আপনার চ্যানেলটা গ্রো করবে।
ইউটিউব সম্পর্কে আমি আপনারা অনেকে বলেছেন আপু ইউটিউব সম্পর্কে কিছু একটা বেসিক আইডিয়াগুলো দেন। তো বেসিক যে আইডিয়াগুলো দিব সেটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন আমি কি বলতে চাচ্ছি আপনাদেরকে বা কি বোঝাতে চাচ্ছি। যখন আপনার ইচ্ছা হবে যে আপনি কিছু একটা করবেন, তখন কিন্তু কোনো ধরনের মনে করেন নেগেটিভিটি আপনাকে ছুঁতে পারবে না। আপনার অদম্য ইচ্ছা শক্তি আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। শুধু একটু লক্ষ্যটা আপনার ভালোভাবে অটুট থাকতে হবে যে আমি ওই জায়গাতে আমার পৌঁছাতে হবে আর এই কাজটা আমাকে শুরু থেকে করতে হবে। তো আমি আসলে একদম নগণ্য একজন মানুষ, যে কিনা একটা জিমেইলও খুলতে পারতাম না, সেই মানুষ আজকে মাশাআল্লাহ ইউটিউবিং করছি, সাথে অনেক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। শুধু আমার চেষ্টা থেকে আর আমার লক্ষ্যটা আমি অটুট রেখেছি, যার কারণে আমি এখন এত এত দূর পর্যন্ত আসতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহ দরবারে শুকরিয়া করি যে আল্লাহ আমাকে এই জায়গাতে নিয়ে আসবে কখনো আমি কল্পনা করিনি। তো অনেকে আবার ভাবতে পারেন এখানে আপনি এসে কি করছেন বা কি দেখাচ্ছেন বা কি এমন সফলতা অর্জন করেছেন। তা আমি বলবো যে আমি যদি এখান থেকে টাকা নাও পাই, তারপর আমি এই সফলতাটা অর্জন করেছি যেখানে আমাকে অচেনা অজানা মানুষগুলো অনেক অনেক ভালোবাসা দিয়েছে আর ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে এ পর্যন্ত নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ এখান থেকে আমি টাকা পাবো, তবে খুব শীঘ্রই আপনাদের সাথে আমি সেই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদের সামনে আনবো, আর যদি দেখতে না চান তাহলে সেটা আমি স্কিপ করে যাব। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনারা যদি ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে খুব দ্রুত খুলে ফেলবেন। আর ইউটিউব চ্যানেলে আপনারা হচ্ছে ওই চ্যানেলে যেভাবে দেখাবে ঠিক ওইভাবে হচ্ছে আপনারা চ্যানেলটাকে সাজাবেন আর একটু এডিটিংটা সুন্দর করার চেষ্টা করবেন, তাহলে ভিউজ আপনার এমনি এমনি আসবে। অনেকে বলেন যে ইউটিউবে হচ্ছে অনেক ধরনের সেটিংস আছে, যে সেটিংসগুলো অন করলে আপনার চ্যানেলে ভিউজ ঢুকবে অনবরত। আসলে এটা একদমই মিথ্যা কথা, একদম বাজে একটা মিথ্যা কথা, যেটা আমি আগে আগে আমার ফার্স্ট চ্যানেলে আমি ওই জিনিসগুলো ফলো করে চ্যানেলটাকে হারাই ফেলছি। তো আপনারা শুধু আমি আপনাদেরকে বেসিক আইডিয়াগুলো দিব যে ইউটিউব সম্পর্কে। আপনি একটা চ্যানেল সুন্দর করে যখন ক্রিয়েট করবেন তখন হচ্ছে আপনি আবার সুন্দর করে একটু ভিডিও এডিট করে ভিডিওগুলো একটু কোয়ালিটিফুল দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিউজ এমনিতেই চলে আসবে। অনেকে বলেন অনেক ধরনের সেটিংস অন করতে হবে, কি কোনো সেটিংস অন করতে হয় না, শুধু আপনি কোয়ালিটিফুল ভিডিওগুলো দিয়ে যাবেন আর একটু ভিডিওর এডিটিংটা সুন্দর করে যাবেন। আর একটা কথা, আপনারা হচ্ছে আপনাদের যা আছে তা নিয়ে হচ্ছে ভিডিও শুরু করবেন। যে আপনাদের ওই জিনিস লাগবে বা এই জিনিস লাগবে ওরকম কোনো কথা না, আপনার যা আছে সেটাকে আপনি পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে সামনে এনে ভিডিওটা করবেন, ইনশাল্লাহ আপনার ভিউজ এমনিতে আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। তো হয়তোবা আপনারা আমাকে অনেকে অনেক ধরনের কথা বলবেন যে আপু আপনি কি আসলে কোয়ালিটিফুল ভিডিও বানান? আমি কোয়ালিটিফুল ভিডিও যদি নাও বানিয়ে থাকি তবে অন্তত আপনাদের মতো মানুষগুলার যে ভালোবাসা পেয়েছি এটাই হচ্ছে আমার কাছে মনে হয় আমি কোয়ালিটিফুল ভিডিও বানাই।
আর আমার চ্যানেলে এত এত হাই কোয়ালিটির মানুষগুলা ঢুকে আমার ভিডিওগুলা দেখে, আমি নিজেকে নিজের চোখে নিজে বিশ্বাস করতে পারি না যে আপুরা এত ভালো পরিবেশের লোক হয়ে আমার চ্যানেল ঢুকে এবং কি আমার চ্যানেলটা ভিজিট করে, প্লাস হচ্ছে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দেয়। এতেই আমি মহান রবের কাছে শুকরিয়া আদায় করি, তারপর আমার সকল ভিউয়ার্সদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আপু আপনাদেরকে আমি বলে দিয়েছি যে বেসিক আইডিয়াগুলো আপনারা যেগুলা করলে আপনাদের চ্যানেল গ্রো করবে, আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি। আর এছাড়াও যদি কোনো ধরনের আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করতে পারেন, আমি কমেন্টসের মধ্যে মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর ফাইনালি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে আমি অনেক অনেক কাজ করে ফেলেছি, যেটা আপনারা দেখে ফেলেছেন। আর আমার ঘর গোছাতে ভীষণ ভালো লাগে, যার কারণে আমি ঘুরে ফিরে আপনাদের সাথে ঘর গোছানোর ভিডিওটা শেয়ার করে যাচ্ছি। তো ওভারঅল ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না পুরা। আপনা আপনাদেরকে আমি আসলে যা বলি তাই সত্যিই বলি। তো আপনাদের যদি অজানা কিছু থেকে থাকে বা কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করবেন, কারণ আসলে এক ভিডিওতে সব কিছু মনেও থাকে না আর সব কিছু গুছিয়েও বলা যায় না। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।